Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। আমরা যাচ্ছি একটা জায়গাতে, তো তার জন্যই এখন খাবার প্যাকিং করা হচ্ছে, আর তারপরেরটা তোমাদের তারপরে বলছি। কিরে, তোর নামতে ইচ্ছে হচ্ছে না? দেখুন নামছে ম্যাডাম। আর আমরা এখন চলে এসেছি পলাশি স্টেশনে। এইখানে আমার দিদি বসে আছে, এইখানে ভাগ্নি, আর হচ্ছে আমার জামাইবাবু আমাদেরকে ট্রেনে তুলে দিতে যাচ্ছে। আর আমরা কোথায় যাচ্ছি আমি ওইখানে গিয়ে বলবো, শিয়ালদা স্টেশনে গিয়ে। আমি এইখানে, ট্রেন এখনো আসেনি, প্রচণ্ড লেট ট্রেনের, জানি না কখন পৌঁছাতে পারবো। চলো গিয়ে দেখা হচ্ছে। ওই দেখো আমাদের ট্রেন আসছে। আর এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর খাওয়া দাওয়া হচ্ছে। দেখো বাড়ি থেকে সব খাবার প্যাকিং করে নিয়ে এসেছে, রুটি আর আমার জামাইবাবুর খাবার হচ্ছে পেঁপে আর মাছ দিয়ে ঝোল। আর আমরা একদম ট্রেনে উঠে খাবো। আমরা কোথায় যাচ্ছি? দিল্লি।